আহ সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। মহিষ, এই, মহিষ কাকে বলে? এটা ঢেমঢেমিয়া কালী মন্দির, ঐতিহ্যবাহী দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় মহিষের সমাহার, মানে আপনাদেরকে যেই দিকে দেখাবো সেদিকে শুধু মহিষই দেখবেন। এত পরিমাণ মহিষ আসে, কে এত পরিমাণ মহিষ আসে। আর এগুলা দেখুন, মানে এত বিগ বিগ সাইজের মহিষ, যা দেখলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর ক্যামেরার সামনে তো আসলে ক্যামেরাতে এত ভালোভাবে ফুটানো যায় না, কিন্তু চোখের সামনে দেখলে অনেক বড় বড় মহিষ এগুলা। দেখুন, এটা দিয়ে মানে গাড়ি বাইছিল, অনেক বড় বড় মহিষ। আহ এটা হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায় অবস্থিত ঢেমঢেমিয়া কালী মন্দিরে অবস্থিত কালী মন্দির। এটা একটা আহ অনেক পুরনো মন্দির। আহ ব্রিটিশ পিরিয়ড থেকে এই মন্দিরে মেলা বসে। আর এই মেলাতেই আর কি আহ এই দুই দিনের জন্য, দুই থেকে তিন দিনের জন্য এই মহিষগুলো বিক্রি হয়। মেলা থাকবে পনেরো দিন, কিন্তু এই মহিষগুলো বিক্রি হবে দুই তিন দিনের জন্য। তো আসলে এই মহিষগুলা আহ কত দাম চাচ্ছে কি আসা বিষয়, এটা আসলে আমরা এই যে মহিষের মালিক ওনার সঙ্গেই কথা বলবো। আমরা ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং ওনার কাছে যাইতেছি, কিন্তু তার আগে আপনাদেরকে দেখাইলাম যে এক একটা মহিষের অবস্থা কি, না দেখলে আসলে বোঝা যায় না এত সুন্দর সুন্দর মহিষ। আমরা আসছি আসলে এই ডেকটার যে মালিক ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এদিকে এদিকে ঘুরে দেখি। আহ কতগুলো মহিষ আনছেন?
মহিষ আনছি আঠারোটা,
আঠারোটা। তো এগুলো তো মানে আপনার তো সব দেখলাম যে এক সাইজের মহিষ, এগুলো মিলাইলেন কিভাবে?
এক সাইজের মহিষ। গ্রামে কিনি,
গ্রামে কিনছেন না? এগুলো দিয়ে মানে গাড়ি পাইছিল নাকি?
গাড়ি বস।
বাবা রে বাবা, গাড়ি বাবা মহিষ। তো ভাই এগুলোর দাম কিরকম করে চাইতেছেন? পিস হিসেবে না জোড়া হিসেবে না কি হিসেবে না মন হিসেবে?
এই জোড়া এই জোড়ার দাম হিসেবে কি, মানে জোড়া হিসেবে চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ, বিক্রি করবো হয়তো পাঁচশো হলে।
পাঁচশো হইলে বিক্রি করবেন। হম, এটা দাঁত কয় দাঁত?
চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত ছয়। দর্শক বিন্দু, চার দাঁত আর ছয় দাঁত যে মহিষটা দেখতেছেন, এটা হচ্ছে চার দাঁত আর ছয় দাঁতের মহিষ। আহ একটু পিছন সাইডে দেখাইতে হবে, আহ একটু স্কিপ করে পিছন সাইডে দেখাই। আহ এই যে পিছন সাইডটা দেখুন, ভয়ও লাগে যে বড় বড় মহিষ যদি লাথি টাতি দেয়। দেখুন মহিষের অবস্থা, দুইটাই আহ ইয়ার মহিষ, আপনার উম গাড়ি পাইছে এগুলা দিয়া। আর এই যে পিছন সাইড গুলো দেখুন ভাই একটু, এগুলা কি জোড়া হিসাবে নিছেন?
সব জোড়া আছে।
জোড়া হিসাবে না? এই এই জোড়ার দাম কত রাখছেন? এটার ওইটা জোড়া, এটা দাম কত রাখছেন?
এইটা এইটা জোড়া সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। মানে আপনার এখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যেই মোটামুটি সবগুলাই বিক্রি।
সাড়ে পাঁচশো নিম্ন সাড়ে চারশো, আর নিচে না।
সাড়ে চারশো না? উম আচ্ছা আচ্ছা। এটা কি মন হিসাবে বিক্রি হয় না গাড়ি?
এটা গাড়ি, গাড়ি হওয়ার জন্য মন হিসাবে হবে।
সব গাড়ি বাজানো না? মন হিসাবে হবে। হম দর্শক বিন্দু, এখানে কিন্তু মন হিসাবে বিক্রি হবে এবং এগুলো সব গাড়ী বাহার মহিষ। আহ আপনারা যেনারা আহ, গাড়ি বাইতে চান বা যদি কেউ গাড়ি বাইতে চায় তাদের জন্য এই মহিষগুলো সবচেয়ে ভালো হবে। আর এই যে অবস্থা, আপনার এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে পাঁচ লাখের মধ্যে আপনি মোটামুটি মহিষ পাবেন আর কি। আহ, এক একটা দানব আকৃতির মহিষ পাঁচ লাখ। দেখুন, এটা দিনাজপুর জেলার আহ ঢেমঢেমিয়া কালী মন্দিরে অবস্থিত এই মেলাটা বসে। আহ বছরে একবারই বসে মেলা। এ আল্লাহ, মুরাদ একটু দেখা তো। আহ, এই মহিষটা ভাই, এই বেটার রক্ত পড়তেছে। এই মহিষটা মনে হয় অসুস্থ হয়ে গেছে, প্রচুর পরিমাণ রক্ত পড়তেছে, অনেকখান থেকেই মনে হয় পড়তেছে রক্তটা। ভাই এটা কি হয়েছে? এই যে
কি লাগলো রে?
আহ, দর্শক বিন্দু, দুঃখজনক যে অনেকখান থেকে রক্ত পড়তেছে মহিষটার, যে ওনারা টের পায় নাই। আহ আমি আসার পরে দেখতেছি যে রক্ত পড়তেছে, ইস কষ্ট লাগতেছে। কিছু দেন ভাই, ইয়া টিয়া কোনো কিছু দেন, রক্ত পড়তেছে তো। এখানে কি লাগলো, জলি টলি আছে নাকি? গোবর লাগিয়ে দিলে হয়। দেখুন আরেকজোড়া মহিষ নিয়ে আসলো ভিজাইয়া। মহিষের প্রচুর পরিমাণ কিন্তু গরম থাকে, আর গরমের জন্য কিন্তু মহিষ ঠান্ডা করতে হয়। এই মহিষগুলো ভিজাই নিয়ে আসলো নদীর থেকে। আহ কি দেখাবো দর্শক বিন্দু আপনাদেরকে, মানে এইরকম মহিষ আপনি যেদিকে তাকাবেন এদিকে তাকান, সব মহিষ আর মহিষ। দেখুন, আমি আসলে এইভাবে যদি ভিডিও করতে চাই পার্ট বাই পার্ট, তাহলে আমার ভিডিও হবে আট দশটা। এইভাবে না, আমি আপনাদেরকে টোটাল এভারেজে দেখালাম, যে এই জায়গাটার মধ্যে দেখালাম। ভাই এগুলো কি কিনলেন বিক্রি? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন? আহ দর্শক বিন্দু, এই আড়াইশো টাকা, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে মহিষগুলোর। উনি মাত্র মনে হয় আনতেছে। যাক সমস্যা নেই। এই যে এখানে দুটো মহিষ দেখাই আপনাদেরকে, এগুলো শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। দেখুন রেস্ট নিচ্ছে মহিষগুলা। এগুলোর দামও কিন্তু এরকমই হবে, আহ পাঁচশো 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 হলেই মহিষগুলা হয়ে যাবে।
এগুলা কি মহিষ দেখাই আপনাদেরকে। এগুলো দুইটাই বলদ মহিষ, দুইটাই বলদ, এগুলো গাড়ি বাহার জন্য। তো এই হচ্ছে কালীর মেলার ঐতিহ্য। আহ, আপনাদেরকে আরো আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে দেখাচ্ছি।